বাংলাদেশিদের সাথে এরকম একটি দুর্ঘটনা ঘটে যাবে এটা এই ইউরোপের একটি দেশ ইতালিতে সেটা কল্পনাও ছিল না। যে দেশটিকে একমাত্র নিরাপদ দেশ হিসেবে বাংলাদেশিরা এসেছে এবং সেটা ডকুমেন্ট করার জন্যে এবং বেস্ট দেশের তালিকায় রেখেছে পছন্দের, সেই দেশে বাংলাদেশিদের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঘটনাটা অনাকাঙ্ক্ষিত। ঘটনাটা হচ্ছে গত তিন থেকে চার দিন আগে, আর সেটি হচ্ছে ইতালির একটি ক্যাম্প যেটির নাম ভিল্লা পারাদিজো, সিসিলিয়ার একটি, সিসিলিয়া হচ্ছে একটি বিভাগ, সেখানের একটি জায়গার নাম হচ্ছে মতো নাম। তো সেইখানে কি হয়েছে, একটি আমাদের কাভারজালানি যেমন একটি ক্যাম্প রয়েছে ওদিনে, ঠিক তেমনই একটি ক্যাম্পের মধ্যে সন্ধ্যায় একজন লোক ঢুকেছে। ঢুকে সে সে মদ্যপান অবস্থায় একজন ইতালিয়ান ওই ক্যাম্পটির পাশে এসেছে এবং একটি এসে একটি ব্যক্তিকে ডাক দিয়েছে। সে যাওয়ার পর কোনো প্রকার কারণ ছাড়া তার দিকে পিস্তলটা ছুড়ে দিয়েছে, কিন্তু পিস্তল আরও কয়েকটা আকাশে ছুঁড়েছে এবং কয়েকটা ওই ক্যাম্পের দরজা জানালাতে দিয়েছে। এতে করে অনেক বাংলাদেশিরা আতঙ্কে রয়েছে। ওই দিন রাতেই অনেক বাংলাদেশে ভেগে গেছে এবং ওই যে একটি ঘটনা, রামির ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সাথে যে মিগ্রান্তি বা অভিবাসীদের যে একটি ঘটনা ঘটেছে ইতালির বিভিন্ন সিটিতে, আপনারা অনেকেই জানেন না। ঠিক এর পরপর এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত রয়েছে ওই ক্যাম্পের অনেক বাংলাদেশি। যে বাংলাদেশি ভাইটা সাক্ষাৎকার দিয়েছে সে বলেছে এখনও সবাই ওই ক্যাম্প থেকে চলে গেছে, কারণ ওই লোকটা নিজেকে এসে নাকি মদ্যপান অবস্থা দাবি করছে। এখন পুলিশ পুলিশ এবং প্রশাসন কি দাবি করছে, যখন তাকে নিয়ে গিয়েছে, জেলে নিয়েছে, তখন তারা বলছে এখন তারা প্রমাণ করার জন্যে যে সে মাত্র মাত্র মানে পাগল এবং সে মদ্যপান অবস্থায় করেছে। তো ওই সময় সে কি বলেছে, সে জিজ্ঞেস করেছে এবং সে তাকে দাবি করছে যে রোম, নাপোলি, মিলান এবং সিসিলিয়া সে নাকি ওইখানে প্রেসিডেন্ট, কাপো, নিজেকে এরকম একটি দাবি করছে। যাই হোক, আমরা সবাই জানি মদ্যপান অবস্থায় নিজেকে উড়ু উড়ু ভাব লাগে, বাট আমার আফসোসের ব্যাপার যে তার জন্য পুরোপুরি শাস্তি সে দাবি করছে। এখন এই ভয়ে যদি ভাই আপনারা অন্যান্য ক্যাম্প থেকে চলে যান তাহলে তো হবে না, এমনকি ওই ক্যাম্পের সিকিউরিটির জন্য আপনারা জেনে অবাক হবেন যে অন্য অন্য জায়গায় তাদেরকে সরিয়ে নিয়েছে। তবে অনেকে শুধু এই একটা ঘটনাকে কেন্দ্র করে অনেক জায়গা থেকে আমাকে পার্সোনালভাবে নক করছে যে আপু আমরা ক্যাম্প ছেড়ে চলে যাব, ক্যাম্প থেকে ভেগে যাব। এবং আরেকটি ঘটনা এট এ টাইম ঘটেছে, এই ক্যাম্প থেকে একজন বাঙালিকে ধরে পাঠিয়ে দিয়েছে। তার সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছি, তার মেসেঞ্জারে আমি নক করেছি, বলছি ভাই আমি আপনার সাথে কথা বলতে চাই। তো তাকে কেন পাঠিয়ে দিয়েছে এটাও একটি আতঙ্ক, একটার সাথে একটা সংযুক্ত মনে হচ্ছে, একটা পর একটি ঘটনা যেহেতু ঘটছে বাঙালিদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে, তাই অনেকে ক্যাম্প থেকে চলে যেতে ইচ্ছে করছে, চলে যাচ্ছে। এমনকি অনেকে বলছে যে আপু একে নাকি ডিসাইড করছে ইউরোপে অন্য দেশে চলে যাবে, কারণ ইটালি থেকে ধরে ডিরেক্ট পাঠিয়ে দিচ্ছে। বাট আমি আপনাদেরকে বলবো, বিলিভ মি ভাইয়েরা, ওই ভাইয়াটাকে কেন পাঠিয়ে দিয়েছে আমার কাছে এখনও সন্দেহ লাগছে। তার সাথে কথা না হওয়া পর্যন্ত কোনো আমি ক্লিয়ার বলতে পারবো না। তাহলে এমনই যদি হতো ধরে ধরে পাঠিয়ে দিত, এই যে আমাদের ক্যাম্পগুলো যেগুলোতে আছে, আমি যেখানে আছি আলহামদুলিল্লাহ সেখানে প্রায় চারশো জনের উপরে বাংলাদেশি, ক্যাম্পটা প্রায় ছয় থেকে সাতশো জন মানুষ, তার মধ্যে চারশো জনই বাঙালি, আর এর চার উপরে, তা তাদেরকেও তো ধরে পাঠিয়ে দিত না। কিছু একটা হয়েছে, ঘটেছে যা আমরা জানি না, যেটা পর্দার আড়ালেই রয়েছে। তবে আফসোসের ব্যাপার হচ্ছে যে বাংলাদেশিদেরকে রিম পার্টিতে, মানে যে বাংলাদেশ থেকে ডিরেক্টভাবে যে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, তারা সেই নিউজগুলো বলছেন, আফসোসের ব্যাপার। কিন্তু সরকার পক্ষ এগুলো না বললেও কিছু অন্য যে বেসরকারি চ্যানেলগুলো তারা কিন্তু তার সুজর্নালে মানে পত্রিকায় কিন্তু তারা পাবলিশ করছে। আর আমি কিন্তু এটা ওইখান থেকে নিয়েছি, যদি কারো বিশ্বাস করতে সমস্যা হয় আমি আমার চ্যানেলে পার্সোনালভাবে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজ এ পর্যন্ত ভিডিওটা লং করার অনেক ইচ্ছে ছিল, বাট পারছি না, কারণ আমার আজকে আপনাদের জন্য রেডি করেছি আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা যদি বলেন তাহলে আমি ইনশাল্লাহ কালকে সকালে এটা আপলোড করবো। আর সেটি হচ্ছে আপনি যে গল্পটা বলবেন কমিশনে পজিটিভ হওয়ার জন্যে, গল্পের সাথে আপনার যে প্রবলেমটা বা আপনার যে সিচুয়েশনটা যে খারাপ হয়েছে, আপনি নির্যাতিত অত্যাচারিত হয়েছেন, সেইটা কতটুকু সময়ের মধ্যে ব্যবধান, মানে বাংলাদেশ ত্যাগ করা ঠিক কতদিনের মধ্যে বা কতটুকু সময়ের ব্যবধান হলে আপনার গল্পটা অ্যাকসেপ্ট হয়, সেটা নিয়ে ভিডিও করবো। দেখতে একদম ভুলবেন না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।